আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেটগুলো, যা জানার পর আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসা এবং পরিস্থিতি, ইউরোপীয় দেশগুলোর সহযোগিতা এবং আপনার সিদ্ধান্ত। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। সেপ্টেম্বর মাসের একুশ তারিখ জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা তা অব্যাহত রয়েছে। ঝড়, সংকট, মৃত্যু, নির্যাতন সহ আরও বহু ঘটনার পরেও এনজিও সংস্থা সিবার্ড একটি দৃশ্য ধারণ করেছিল ভূমধ্যসাগরে, যেটা বিমান থেকে, যেখানে একটি বিপদ নৌকা বিপদে পড়েছিল। নৌকাটির শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য তারা আন্তর্জাতিক সাহায্য বার্তা পাঠায়, কিন্তু পরবর্তীতে যখন তারা আবারও সেই নৌকাটিকে খুঁজতে থাকে সেটি অদৃশ্য হয়ে যায়, সেটিকে আর তারা খুঁজে পায় না। এনজিও সংস্থাটি মনে করে এটা লিবিয়ান কোস্টগার্ডের কাজ, যারা তথাকথিত ইতালির টাকা দিয়ে এই নির্যাতন অত্যাচার অব্যাহত রেখেছে। আর এভাবেই প্রতিদিন রেকর্ড সংখ্যক শরণার্থীকে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর আন্তর্জাতিক সীমানা, যেটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আটক করছে, তাদের এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। এদিকে এনজিও সংস্থা নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থায় থাকা তিরানব্বই জন শরণার্থীকে উদ্ধার করেছে একটি বাণিজ্যিক জাহাজ। এই নৌকাটি বিপদে পড়ার পর সেখানে কোনো এনজিও সংস্থা ছিল না। পরবর্তীতে একটি ট্যাঙ্কার জাহাজ তিরানব্বই জন শরণার্থীর বিপদের অবস্থা দেখে তাদেরকে সহযোগিতা এগিয়ে আসে। আল্লাহ এই বাণিজ্যিক জাহাজের উসিলায় তিরানব্বই জন শরণার্থীকে রক্ষা করেছে, আলহামদুলিল্লাহ, আমিন। এদিকে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী তুরস্কের দ্বীপ ক্রিটে অবস্থান করছে, প্রবেশ করছে। পরিস্থিতি খুবই খারাপ, জরুরি পরিস্থিতির জন্য সাহায্য কামনা করেছে সেখানের অবস্থানরত মেয়র। মূল ভূখণ্ডের শরণার্থীদের হস্তান্তর করার জন্য কি পদক্ষেপ সেটি নিয়ে কাজ করতে অনুরোধ জানিয়েছে, কারণ পরিস্থিতি খুবই খারাপ। রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার কারণে ঘুমানোর, দাঁড়িয়ে থাকা পর্যন্ত জায়গা নেই। যেহেতু এটি একটা দ্বীপ, এখানে থাকার খুব একটা সুযোগ সুবিধাও নেই, আর পরিস্থিতি খুবই ভয়াবহ। এর আগে গ্রিসের সরকার লিবিয়া থেকে আসা অভিবাসীদের নিবন্ধন বাতিল করে দেয়, যেটি তিন মাসের জন্য স্থগিত করেছিল। এরপরে আইন জারি করেছে, আবার জেল জরিমানা। এরপরেও শরণার্থীরা লিবিয়া থেকে গ্রিসের এই দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা পরিস্থিতিকে আরো বেশি ঘোলাটে করে তুলেছে। এদিকে আফ্রিকার দেশ থেকে আসা শরণার্থী ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে মৃত্যু বা তার মৃতদেহ উদ্ধারের তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, তবে জাতীয়তা প্রকাশ করেনি। কবে নৌকাডুবি, কবে দুর্ঘটনা ঘটেছে এই ব্যাপারে কোনো তথ্য নিশ্চিত করতে পারেনি তারা। ভূমধ্যসাগরে কাজ করছে টোটেরমাল এনজিও সংস্থাটি বিপদগ্রস্ত সাতত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় পৌঁছানো হবে বলে তাদের বার্তায় নিশ্চিত করেছে। স্পেশালি ধন্যবাদ আমাদের পক্ষ থেকে এনজিও সংস্থাটিকে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে দুটি নৌকা থেকে তেতাল্লিশ জন শরণার্থী, দুঃখিত চল্লিশ জন শরণার্থী উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। জার্মানির সরকার যখন আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি তখন পর্যন্ত গ্রিস থেকে জার্মানিতে এসে আশ্রয় আবেদন করা দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছিল তিনশো অষ্টআশি জন শরণার্থীকে আবারও পুশব্যাক করেছে গ্রিসে, জানিয়ে নিন্দা জানিয়েছে গ্রিস কর্তৃপক্ষ।